সামনেই পয়লা বৈশাখ, তাই শ্রীহরি নিয়ে এলো এক্সক্লুসিভ পয়লা বৈশাখ কালেকশন। এই নববর্ষে নিজেকে সাজান নতুন গয়নায় শ্রীহরির নতুন কালেকশন দিয়ে। গোল্ড প্লেটেড জুয়েলারির নতুন নতুন কালেকশন তো রয়েইছে, আর সঙ্গে রয়েছে শ্রীহরির guaranteed gold plated AD jewellery এবং পার্ল উইথ এডি জুয়েলারির এক অনন্য কালেকশন। তাই শ্রীহরির সকলের তরফ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। নববর্ষের এই বিশেষ কালেকশন কিন্তু আমাদের দুটি শোরুমেই উপলব্ধ রয়েছে। আমাদের একটি শোরুম রয়েছে দেশপ্রিয় পার্কের বিপরীতে, অ্যাড্রেসটি হলো 138 Rashbehari Avenue, Kolkata 29। ও অপর একটি শোরুম রয়েছে শিয়ালদা স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই। পয়লা বৈশাখ মানেই নতুন কিছু, নতুন স্বপ্ন, নতুন সাজ। তাই এই উৎসবে নিজেকে সাজিয়ে তুলুন শ্রীহরির গয়নায় এবং উজ্জ্বল হয়ে উঠুক আপনার উৎসবের প্রতিটি মুহূর্ত।